ইমাম হুসেন ও কারবালার ঘটনা এক। সুলতানে কারবালা ইমামে আলী মকাম ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু চতুর্থ হিজরির শাবান মাসের চতুর্থ দিবস মঙ্গলবার আট জানুয়ারি ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দে কুরাইশ রাজবংশের বনু হাশেম গোত্রে শেরে খোদা মাওলা আলী ও হজরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঔরসে ও গর্ভে জন্মগ্রহণ করেন। সূত্র ইমাম তিরমিজি, আস-সুনান, আল্লামা জামি, শাওয়াহিদুন নুবুয়াত, ইসলামিক পাবলিশার্স, দিল্লি, পৃষ্ঠা চারশো নয়। ইবনুল আসির, উসুদুল গাবাহ, দারুল ফিকর, বৈরুত, এক বাই চারশো ছিয়ানব্বই। তিনি জন্মগ্রহণের পর তার পিতা মহব্বত করে তার নাম রাখেন হারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের শুভ সংবাদ শুনে খুবই আনন্দিত হয়ে তাকে দেখতে এসে জিজ্ঞেস করলেন, নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তার নাম হারব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার নাম হারব নয়, বরং হুসেন। উপনাম হল আবু আব্দুল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে আজান ও ইকামাত দিলেন এবং জন্মের সপ্তম দিনে স্বয়ং নিজে একটি দুম্বা বা দুটি মেষ জবেহ করে তার আকিকা দিয়েছেন। অতঃপর তিনি তার মাথার চুল মুন্ডন করে তা ওজন করে সমপরিমাণ রৌপ্য গরিবদের মধ্যে বিতরণ করে দেওয়ার জন্য নির্দেশ দেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু দরবারে রিসালত ও বেলায়তের কেন্দ্রস্থলে লালিত পালিত হয়ে একজন যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন এবং মুহাদ্দিসে রূপান্তরিত হন। তার যুগের লোকেরা তার নিকট থেকে ফতোয়া গ্রহণ করতেন। তিনি অত্যন্ত সাবলীল ভাষায় বক্তব্য রাখতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একশো উনত্রিশটি হাদিস বর্ণনা করেছেন। সূত্র আমিনুল কাদিরি, তারিখে কারবালা, রেজভি কিতাবঘর, দিল্লি, পৃষ্ঠা দুশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি। হাফিজ মিজ্জি, তাহজিবুল কামাল, মুয়াসসাসাতুর রিসালা, বৈরুত, ছয় বাই তিনশো সাতানব্বই। তিনি বহু গুণে গুণান্বিত ছিলেন। ইবনে আসাকির বর্ণনা করেছেন, তিনি অত্যন্ত দানশীল ছিলেন। যখনই তার নিকট কোনো ফকির আসতেন, তখন তার নিকট যা থাকত তা দিয়ে দিতেন। একদা এক ফকির তার দরবারে এসে আরজ করলেন, হুজুর, আমি অত্যন্ত গরিব আর আমার পরিবার অনেক বড়, আমার কিছু টাকার প্রয়োজন। ইমামে আলী মকাম কথা শুনে তাকে বললেন, তুমি বসো। কিছুক্ষণ পর জনৈক ব্যক্তি পাঁচ থলে দিনার নিয়ে তার দরবারে উপস্থিত হল। তিনি পাঁচ থলে দিনার ওই ফকিরকে দিয়ে দিলেন এবং নিজের জন্য কিছুই রাখেননি। তিনি দিনরাত ইবাদতে লিপ্ত থাকতেন। তিনি নিয়মিতভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন এবং কোরআন তেলাওয়াত আর আল্লাহর স্মরণে সদা মশগুল থাকতেন। এমনকি তিনি শাহাদত বরণের আগ মুহূর্ত পর্যন্ত কোনো নফল নামাজও ত্যাগ করেননি। এমনকি অন্তিম মুহূর্তেও দুই রাকাত নামাজ আদায় করেছেন। সূত্র ইবনে আসাকির চোদ্দ বাই একশো পঁচাশি, আব্দুর রহমান চিস্তি, মিরাতুল আসরার, মাকতাবাতুর জামেনুর, দিল্লি, পৃষ্ঠা দুইশো এক।
হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত সাহসী, দৃঢ় মনোবলের অধিকারী, অকুত ভয় সৈনিক। তিনি জিহাদের ডাকে প্রয়োজনের মুহূর্তে সাড়া দিতে কখনো পিছন পা হননি। তাকে একবার হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর নিকট দূত হিসেবে পাঠানো হয়েছিল। তিনি সামরিক বাহিনীর সাথে কনস্টান্টিনোপলে ইস্তাম্বুল অভিযানের যুদ্ধে অংশগ্রহণ করেন। ছশো আশি খ্রিস্টাব্দে সাহাবিয়ে রাসূল হজরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ওফাতের পর ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ক্ষমতায় বসেই স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হয়। বস্তুত সে ছিল দুশ্চরিত্র, বেনামাজি ও মদ্যপায়ী। সে ইসলামে চিরতরে নিষিদ্ধ মদ্যপান, সুদ এবং একই সাথে দুই সহোদরাকে বিবাহ করা প্রভৃতি হারাম কাজকে বৈধ বলে ঘোষণা দেয়। ফলে সমাজে ব্যভিচার, জুয়া, মদ্যপান সহ নানা রকম অনাচার বিস্তার লাভ করে। এ অবস্থায় ধর্মপ্রাণ, সজ্জন ও বিবেকবান মুসলমানগণ উদ্বিগ্ন ও বিচলিত হয়ে পড়েন। দুঃশাসন, অন্যায়, অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ কিংবা প্রতিরোধ গড়ে তোলার পরিবেশও উধাও হয়ে যায়। দমন, পীড়ন ও জুলুমের ভয়ে মানুষ নিশ্চুপ থাকাকেই শ্রেয় জ্ঞান করতে লাগল। এহনি অবস্থার প্রেক্ষাপটে কুফাবাসী ইমাম আলী মকাম রাদিয়াল্লাহু আনহুকে একশো পঞ্চাশ মতান্তরে বারোশো চিঠির মাধ্যমে কুফায় যেতে অনুরোধ করে। তারা ইয়াজিদকে খলিফা হিসেবে দেখতে চায় না, তারা ইমাম হুসেনকেই খলিফাতের অধিকতর যোগ্য মনে করে। তাই তার জন্য জানমাল কুরবানি দিতে প্রস্তুত এবং আহলে বাইতের অনুরক্ত বলে পয়গাম পাঠায়। কুফাবাসীর এই পুনঃ পুনঃ ডাক ও স্বনিবৃন্দ অনুরোধে সাড়া দিতে মনস্থ করেন তিনি। তাদের চিঠির প্রেক্ষিতে পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য তিনি আপন চাচাতো ভাই মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহুকে কুফায় পাঠান। চল্লিশ হাজার মানুষ ইমাম মুসলিমের হাতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বায়াত গ্রহণ করেন। পরিস্থিতি তার অনুকূলে এ মর্ম বর্ণনা দিয়ে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু একজন পত্রবাহককে চিঠি দিয়ে তাকে কুফায় আসতে অনুরোধ করেন। চিঠি লেখার পরপরই অবস্থা অন্যরকম হয়ে যায়। তার আগমনের সংবাদ ইয়াজিদ জানতে পেরে উত্তেজিত হয়ে কুফার গভর্নর নোমান বিন বশিরকে পদচ্যুত করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বসরার সাথে কুফার দায়িত্ব প্রদান করে এবং হুকুম জারি করে হুসেন যেন কোনোভাবেই কুফায় প্রবেশ না করতে পারেন, প্রয়োজনে তার সাথে যুদ্ধ করার সে নির্দেশও দেয় ইয়াজিদ। সূত্র তারিখুল খোলাফা একশো একচল্লিশ বাই একশো পঁয়ষট্টি। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছদ্মবেশে দ্রুত কুফা এসে গভর্নর হাউসে প্রবেশ করে। তারপর কুফাবাসী তার প্রাসাদ মুসলিম বিন আকিল ও তার অনুসারীরা ঘেরাও করে আছেন। তিনি সৈন্য দিয়ে হামলা চালিয়ে তাদের হত্যার হুমকি দেন। এতেই কাজ হয়, সবাই দ্রুত সে স্থান ত্যাগ করে, একজনকেও মুসলিম বিন আকিল তার পাশে দেখতে পাননি। অতঃপর ইবনে জিয়াদ তাকে গ্রেফতার করে নির্মমভাবে হত্যা করেন। হত্যার আগে তিনি ইমাম হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুকে আরেকটি চিঠি দিয়ে কুফায় আসতে নিষেধ করেন। এই চিঠি তার কাছে পৌঁছার আগেই কুফা বিমুখে রওনা হয়ে যান। পথমধ্যে তিনি কুফাবাসীর বিশ্বাসঘাতকতা এবং হযরত মুসলিমের শাহাদতের খবর পান, কিন্তু তিনি সেখান থেকে মক্কায় ফিরে না এসে সমক্ষে অগ্রসর হতে থাকেন। তারা কুফা থেকে দুই মঞ্জিল দূরে তিনি জি জিসাম নামক স্থানে ইয়াজিদ বাহিনীর দ্বারা বাধাপ্রাপ্ত হন। এই এক হাজার সৈন্যের নেতৃত্বে ছিলেন হুর বিন ইয়াজিদ। তিনি হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি শ্রদ্ধাশীল ও সহানুভূতি প্রবণ ছিলেন, তবে নির্দেশিত দায়িত্ব পালনেও ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। সূত্র মাসিক তর্জমান।